এটা কি মাছ ছোট ভাই? এটা বিক্রি করতেছো?
এটা সত্তর টাকা জোড়া পড়বে ভাই, জোড়া।
এটা কই কাপ মলি?
এটা চল্লিশ টাকা পড়বে। কই এটা ষাট টাকা জোড়া ভাই, ষাট টাকা জোড়া ভাই।
এটা এর ভিতরে কি কি মাছ আছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome my channel Maruf Billah Rubel. তা গাইস আবারও আসলাম যে বৃষ্টির ভিতরে Khula full market নতুন এক মাছের দোকান। মাছ আজকে মাছের দোকানে ভিডিও করবো। এই দোকানে আছে কি কি মাছ এটা আপনাদের দেখাবো, মাছের দাম কেমন ধারণা দিব। ছোট ভাই কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
তোমার নাম কি ছোট ভাই?
আসিফ ভাই।
আসিফ ভাই। দোকানে কি কি মাছ আছে?
অনেক রকমের মাছ আছে ভাই,
তাহলে আজকে ভিডিওতে কি মাছ দেখাবা?
আসেন ই দেখে আসি। সোট্টেল
সট্টেল কত করে ভাই?
পঞ্চাশ টাকা জোড়া পড়বে ভাই।
পঞ্চাশ টাকা জোড়া। এটা কি এটা কি মলি?
এটা গোল্ড আছে ভাই।
গোল্ডাস মলি। কত জোড়া বিক্রি করতেছো?
এটা ভাই ষাট টাকা বিক্রি করতেছি।
ষাট টাকা জোড়া। আর এটা
এটা সত্তর টাকা জোড়া ভাই, বেলুন মলি।
সত্তর টাকা জোড়া মুলটেল বেলুন মলি।
হ্যাঁ জি ভাই।
এটা কি মাছ ছোট ভাই?
হেলারন
এটা জোড়া, এটা পিস কত?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। এক এক পিস পাঁচ হাজার।
জি।
টোটাল
এটা ভাই ষাট টাকা পড়বে ভাই জোড়া।
এটাও ষাট টাকা জোড়া পড়বে।
জি। এটা ভাই চল্লিশ টাকা জোড়া।
এটা মিস গাপ্পি না?
জি ভাই।
এগুলা পেলাটি কত করে?
এটা হাওয়াই পেলাটি ভাই, এটা চল্লিশ টাকা পড়বে এটাও।
হাওয়াই পেলাটি চল্লিশ টাকা জোড়া।
জি।
আর রেডিয়াম রেডিয়াম মলি
এটা ভাই চল্লিশ টাকা জোড়া এটাও।
এটাও চল্লিশ টাকা জোড়া।
জি ভাই।
betta fish কত করে পিস বিক্রি করতেছো?
এটা ভাই আর ওই দুশো সত্তর টাকা ভাই।
দুশো সত্তর পার পিস।
হ্যাঁ ভাই।
মেল ফিমেল কি আছে তোমাদের কাছে?
জি ভাই।
ছোটো ভাই এগুলো কি মাছ?
এটা আছে কলার প্যারট, ছোট লিচু, লিচু গোলফিশ
লিচু গোলফিশ কত জোড়া বিক্রি করতেছো?
আশি টাকা ভাই।
লিচু গোলফিশ আশি টাকা জোড়া। আর কোলার হোয়াইট প্যারট
হোয়াইট প্যারট হলো ষাট টাকা ভাই।
ষাট টাকা। এটাও কি পেলাটি?
হাওয়াই পেলাটি এটা আরেকটা ভাই,
এটা জোড়া কত দিচ্ছ?
এটাও চল্লিশ টাকা ভাই।
এটা অটো বিট না অটো বাচ্চা যায়?
জি।
কমেন্ট না কই কাপ?
কই কাপ ভাই?
কয় ইঞ্চি?
তিন ইঞ্চি ভাই,
তিন ইঞ্চি। জোড়া কত চাচ্ছ?
আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল পঞ্চাশ টাকা জোড়া ভাই।
পঞ্চাশ টাকা জোড়া। রেডিয়াম ব্ল্যাক মিক্স মলি
এটা ভাই পঞ্চাশ টাকা জোড়া।
এটাও পঞ্চাশ টাকা জোড়া।
জি ভাই, এটা বড় সাইজ।
এগুলো অটো বাচ্চা যায় না?
হ্যাঁ ভাই।
এটা কি এটা কমেট?
জি ভাই।
এটা জোড়া চাচ্ছ কত করে?
এটা ষাট টাকা জোড়া আছে।
ষাট টাকা জোড়া। এটা কয় ইঞ্চি?
এটা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। এটাও কি সেম?
হ্যাঁ ভাই।
এটা জোড়া কত?
এটাও ষাট টাকা ভাই।
এটাও ষাট টাকা জোড়া। মাছ বেশি বলে দুই হাতে ভাগ করে রাখছো না?
জি।
আরে গোড়ামি
গরমিও ষাট টাকা জোড়া ভাই।
সবই তো মাছের দাম কম আছে, ষাট টাকা করে জোড়া। এটাও তো সেম নাকি ষাট টাকা জোড়া?
জি ভাই, ষাট টাকা জোড়া ভাই।
এঞ্জেল এটাও ষাট টাকা জোড়া।
এটাও ষাট টাকা জোড়া ভাই।
এর ভিতরে কি কি মাছ আছে?
এটা আছে টেটটা ভাই, সাদাটা, গোলাপিটা, এক একটা।
সাদাটা কত জোড়া বিক্রি করতেছো?
এই যেটা আছে ভাই সেটাই ষাট টাকা ভাই জোড়া।
যেটা নেবো ওটাই ষাট।
জি।
আরে জিবরা
জেব্রা ভাই চল্লিশ টাকা জোড়া বিক্রি করি।
চল্লিশ টাকা জোড়া। আর কত করে প্যাকেট?
এটা ভাই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর গাছ পার পিস বিশ টাকা।
বিশ টাকা ভাই।
শিশু শিশু খাবার কত করে?
পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ। আর কৌটা খাবার একশো।
এটা একশো টাকা ভাই।
কালার কালার পাথর
এটা ভাই বিশ টাকা পড়বে।
বিশ টাকা। আর সাদাটা এটাও বিশ টাকা।
এটাও বিশ টাকা। এটা ভাই আড়াইশো টাকা পড়বে।
আড়াইশো।
জি।
আর কি সেভেন কালার লাইট না এক কালার লাইট?
ওটা হলো এক কালার লাইট।
এক কালার লাইট। আর ফর্ম ফিল্টার
ওটা পড়বে একশো টাকা।
একশো। আট বারো এক গ্রাম কত যাচ্ছে?
আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা। প্লাস্টিকের চাল দিয়ে না?
জি। যেটা দেখতেছেন ওইটা দেড়শো।
তারপরেরটা এটা সব করে দেড়শো টাকা করে পট।
ওটাও দেড়শো ভাই। সব কটা দেড়শো করে। জি।